আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যুদ্ধ চলার পর ইসরায়েল এবং ফিলিস্তিন তথা গাজার মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছে। এটি একটি স্বস্তির বার্তা। এর মাধ্যমে দীর্ঘদিনের চলা বিরোধ ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যেটা রয়েছিল সেটা নিষ্পত্তির দিকে যাচ্ছে। হামাসের নেতৃবৃন্দ জানিয়েছেন, ইসরায়েলের যে সকল লোকজন সামরিক এবং বেসামরিক পর্যায়ের লোকজন তাদের হাতে জিম্মি আছেন, তারা খুব শিগগিরই তাদেরকে মুক্তি প্রদান করবেন। আর সেদিক থেকে দেখা যাচ্ছে ইসরায়েলও তাদের পক্ষ থেকে যে ফিলিস্তিনের উপর, গাজার উপর যে হামলা সেটি বন্ধ করেছে এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত বুধবার জানিয়েছিলেন সংবাদ মাধ্যমের কাছে যে ইসরায়েল এবং গাজা যুদ্ধের যে প্রাথমিক পর্যায়, সেই পর্যায়ে আমরা আসতে পেরেছি এবং খুব শীঘ্রই যুদ্ধ বন্ধ হবে। এবং এরপরে দেখা গেল যে যুদ্ধ আসলে বন্ধ হয়েছে এবং ধীরে ধীরে ইসরায়েল গাজা থেকে তাদের সৈন্যদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এখন তারা টোটালি হামলা বন্ধ করেছে। যদিও এ দীর্ঘদিনের হামলায় গাজার যে মুসলিমদের অবর্ণনীয় কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা এবং অনেক প্রাণহানি, যেখানে পুরুষ, মহিলা, শিশুসহ অসংখ্য মানুষের জীবনের পরিসমাপ্তি ঘটেছে এই যুদ্ধের মাধ্যমে। তারপরও আপাতত দৃষ্টিতে যুদ্ধ বন্ধ হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এক্ষেত্রে একটু কৃতিত্বের দাবি রাখতেই পারেন। যদিও যুক্তরাষ্ট্রের বিগত সময়ে ইসরায়েল এবং গাজার যে যুদ্ধ, যে যুদ্ধে তাদের ভূমিকা নিয়ে বিভিন্ন রকম প্রশ্নের মুখোমুখি তারা হয়েছে, কিন্তু এখন তারা যে পর্যায়ে এসছেন ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে, এটিকে পজিটিভলি দেখছেন অনেকেই। এখানে একটি বিষয় উল্লেখ করা যায় যে ইসরায়েল যে প্রক্রিয়ার মাধ্যমে গাজায় হামলা বন্ধ করেছে এবং গাজা থেকে তাদের সৈন্যদের সরিয়ে নিচ্ছে, এক্ষেত্রে বিষয়টিকে তাদের আলাপ আলোচনায় যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী কার্যক্রম হচ্ছে কিনা সেজন্য আমেরিকার পক্ষ থেকে একটি সেনা দল খুব শিগগিরই ইসরায়েলে যাচ্ছে, গাজায় যাচ্ছে এবং এই যে তদারকি দল, এই তদারকি দলে আরো থাকবে মিশর, কাতার, তুরস্ক সহ আরো বেশ কয়েকটি দেশ। এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা দেখেছি এরই মধ্যে মার্কিন সেনা সদর দপ্তরের প্রধান এডমিরাল ব্র্যাড কুপার বৃহস্পতিবার ইসরায়েলে পৌঁছেছেন।
এবং ব্র্যাড কুকারি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে যে মার্কিন সেনারা গাজা যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য একটি যৌথ নিয়ন্ত্রণ কেন্দ্র গঠনে সহায়তা করবে। ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করে অন্যান্য দেশীয় নিরাপত্তা বাহিনীগুলোর কার্যক্রম একীভূত করার দায়িত্বে থাকবে এই মার্কিন সেনাদল। এই দীর্ঘদিন যুদ্ধের পর যখন ইসরায়েল এবং গাজার মধ্যে যুদ্ধবিরতি করাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেক্ষেত্রে ধারণা করা হয়েছিল শান্তিতে নোবেল পুরস্কার এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেয়ে যাচ্ছেন। কিন্তু শেষ পর্যন্ত যদিও তা হয়নি, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের যে ভূমিকা গাজা এবং ইসরায়েল যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে, এই ভূমিকার জন্য যুক্তরাষ্ট্র সারা বিশ্বব্যাপী প্রশংসায় ভাসছে।